দেখুন, কেউ কি কেউ নাই তার থেকে বড় কথা এই পশ্চিমবাংলায় একটা কলেজের মধ্যে একটা মেয়েকে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে তিন চারজন মিলে বা যারা ছিলে তারা যে এই অন্যায়টা করেছে, এই করার সাহসটা পাচ্ছে কোথায়? আগে আসুক তো, এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? সাহসটা পাচ্ছে কোথা থেকে প্রশ্ন করতে গেলেই দেখা যাবে এটা নওশাদের ছেলে না ফিরহাদ হাকিমের ছেলে। আর মানুষ দেখছে যে তৃণমূল কংগ্রেস মানে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প দেওয়ার পরও মহিলাদেরকে কিভাবে তৃণমূল সরকারের আমলে মহিলারা কিভাবে আতঙ্কিত হচ্ছে, তাদের ইজ্জত আবরু কিভাবে নষ্ট হচ্ছে এই তৃণমূলের নেতাদের দ্বারাই। এই সাহস পাচ্ছে কোথা থেকে? এই সাহসটা আসছে এই জন্যই যে আমি তৃণমূলের নেতা, আমার সাত খুন মাপ, এই জায়গা থেকে আসছে। যখনই ফিরহাদ হাকিম সাহেবদের দলের ছেলে, কারণ সাহস এই জন্যই পাচ্ছে যে আমার দাদু আছে, কাকা আছে, জ্যাঠা আছে, মামা আছে, চাচা আছে, বাঁচিয়ে দেবে, ফিরহাদ কাকু আছে। ফিরহাদ কাকুর সাথে আমার নিরাপত্তা কোথায় তার থেকে আগে যদি একটু পিছিয়ে যাই, আগস্ট এর 8 তারিখ আসলে, সম্ভবত 8 তারিখই আসলে এক বছর হবে, আমাদেরই মেয়ে হসপিটালের মধ্যে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ, খুন করে তাকে ধর্ষণ করা হলো।
ব্যাপারটা হচ্ছে ছবি।
এখনও সঠিক বিচার পায়নি, সেটা আমি বলছি না, সারা বাংলা বলছে, তার পরিবারও বলছে। যদি ওই তিলোত্তমা সঠিক বিচার পেয়ে যেত তাহলে এই দিকে, এই মেয়েটির দিকে তাকানোর সাহস পেত না। দেখুন, তিনজন মিলে যেভাবে অন্যায় করেছে, একজন লোক মানে তাকে ডেকে নিয়ে এসে তাকে ওই রুমের মধ্যে তাকে যেভাবে তার সাথে অন্যায় খুব কাজ করেছে, আর যারা তাকে সহযোগিতা করেছে একটা ওনা ছাড় পায়। কিন্তু এটা হচ্ছে কেন? সাহস পাচ্ছে কোথায়? জানে তৃণমূলের ছত্রছায়াতে আছি আমি, তৃণমূলের ছত্রছায়াতে আছি মানে আমার আর কিছু কেউ করতে পারবে না, আমার সাত খুন মাপ। এই যে চিন্তা ভাবনা নিয়ে চলছে, সাথে সাথে তৃণমূল দেখবেন এটা অন্যায় করার পরে সাফাই গায়ে ওটা কেউ নাই, হ্যান নাই ত্যান নাই, কেউ বলছে ও কেন গিয়ে, ওই মেয়েটি কেন গিয়েছিল, জ্ঞান দিচ্ছে মেয়েটিকে কি জিএস করার জন্য বলেছিল। ওসব জ্ঞানের কথা তাদের রাখতে বলুন। অন্যায় করেছে, অন্যায়টাকে বলতে হবে, যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক। এ ধরনের অনেক অভিযোগ আসে, আমরা শুনেছি, কিন্তু অনেক অভিযোগের অনেক সত্যতা আছে, সেটাও আমরা জানি কতটা সত্যতা কতটা মিথ্যে। কিন্তু এক্ষেত্রে তো কোনো মিথ্যার কোনো অবকাশ নাই। এই করা সাহস পাচ্ছে কোথায়? কারা করছে? যে কটা তিনজন ধরা পড়েছে সব কটাই তৃণমূলের ছত্রছায়ায় লালিত পালিত হয়। তৃণমূলের টিএমসিপির নেতা একজন আছেন বা কয়েকজন আছে, তাহলে এটা তো রাজ্য সরকার দায়ী এড়াতে পারে না। যদি আজকে তিলোত্তমার সঠিক বিচারটা হয়ে যেত তাহলে এই করতে পারতো না। এই তিলোত্তমা বিচার পায়নি বলে এই দিন আমাদেরকে দেখতে হতো। তুলে না তাদেরকে মারধর করা হয়েছে, শুধু লাঠিচার্জ নয়, লাথি মেরেছে, মেরে মানে অনৈতিকভাবে তাদেরকে ডিটেন করে দীর্ঘক্ষণ তাদেরকে জেলে আটকে রেখেছিল লালবাজার সেন্ট্রাল লকআপে। ব্যাপারটা হচ্ছে যখন আমাদের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বরা রাকেশরা সাবিরদের নেতৃত্বে যখন থানাকে গিয়ে কি বল, থানার সামনে বিক্ষোভটা কেন ছিল? দুটো তিনটে বিষয়, যারা দোষ করেছে তাদের হাতে সর্বোচ্চ শাস্তি পায় তার দাবি। দ্বিতীয় যেটা ছিল সন্ত্রাস এবং ভয়মুক্ত ক্যাম্পাস করতে হবে, ভ্যালিড ডিমান্ড, এ তো অসুবিধে কোথায়?
তাদেরকে আক্রমণ হয়েছে, লাঠিচার্জ করেছে, লাথি মেরেছে, মেরে তাদের দীর্ঘক্ষণ রিটার্ন করে রেখেছিল। বাংলার মানুষ দেখছে যে তৃণমূল কংগ্রেস মানে কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প দেওয়ার পরও মহিলাদেরকে কিভাবে তৃণমূল সরকারের আমলে মহিলারা কিভাবে আতঙ্কিত হচ্ছে, তাদের ইজ্জত আবরু কিভাবে নষ্ট হচ্ছে এই তৃণমূলের নেতাদের দ্বারাই। এই সাহস পাচ্ছে কোথা থেকে? এই সাহসটা আসছে এই জন্যই যে আমি তৃণমূলের নেতা, আমার সাত খুন মাপ, এই জায়গা থেকে আসছে। দেখুন, এটার অবসান তখনই হবে যখনই তৃণমূল কংগ্রেসকে আপনি বাংলা থেকে বিতাড়িত করতে পারবেন। আর তৃণমূল কংগ্রেস বিতাড়িত হওয়া মানেই বিজেপি বিতাড়িত হবে। দেখুন, আমি একটা ছবি দেখছিলাম গত রাত্রি, ফিরহাদ হাকিম সাহেবের অদূরেই দাঁড়িয়ে আছে ওই অসভ্য কুলঙ্গার ছেলেটি, যে একটা মেয়ের সতীত্বকে মানে নারীত্বকে যে নষ্ট করেছে, ওই অসভ্য ছেলেটি দাঁড়িয়ে অদূরেই ফিরহাদ হাকিমের দাঁড়িয়ে আছে। দেখুন, কেউ কি কেউ নাই, তার থেকে বড় কথা এই পশ্চিমবাংলায় একটা কলেজের মধ্যে একটা মেয়েকে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে তিন চারজন মিলে বা যারা ছিলে তারা যে এই অন্যায়টা করেছে, এই করার সাহসটা পাচ্ছে কোথায়? পরে কার ছেলে, আমার ছেলে না ওর ছেলে, সেটা পরে হবে, আগে আসুক তো এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? সাহসটা পাচ্ছে কোথা থেকে প্রশ্ন করতে গেলেই দেখা যাবে এটা নওশাদের ছেলে না ফিরহাদ হাকিমের ছেলে, মানে তার দলের ছেলে, তাহলে বোঝা যাবে। যখনই ফিরহাদ হাকিম সাহেবদের দলের ছেলে, কারণ সাহস এই জন্যই পাচ্ছে যে আমার দাদু আছে, কাকা আছে, জ্যাঠা আছে, মামা আছে, চাচা আছে, বাঁচিয়ে দেবে, ফিরহাদ কাকু আছে, ফিরহাদ কাকুর সাথে আমার ছবি আছে।